হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকে আপনাদেরকে আপডেট দেব। দেখুন, রাজ্যে পার্শ্ব শিক্ষক সহ SSK MSK শিক্ষকদের বেতন বৃদ্ধির আগে পর্যন্ত কোনো রকম ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। বর্তমানে ঠিক কী করণীয় এই নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কেন আজকে এই ধরনের ভিডিও নিয়ে এসেছি, এরকম কথা কেন বলছি, সমস্তটা আপনারা জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন, প্রতিনিয়ত ভিডিও বানানোর সাথে সাথে আপনারা কমেন্টে জানান যে বেতন বৃদ্ধির আপডেট থাকলে জানান, নাহলে ছাড়ুন, এসব ভিডিও করতে হবে না। যাই হোক, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই মুহূর্তে আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম আপডেট দিচ্ছি না, আগেই বলে রাখলাম। বর্তমান পরিস্থিতিতে আপনাদের ঠিক কী করণীয় সেটা আমি বলবো আমার অভিজ্ঞতার ভিত্তিতে। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে আর কয়েকদিন পর শিক্ষক দিবস, ফিফথ সেপ্টেম্বর। প্রত্যেকে একটু আশা করে থাকেন যে এই দিন হয়তো কোনো রকম কর্মসূচি গ্রহণ করতে পারে বা কোনো রকম আপনাদের প্রতি সরকারের যে সদিচ্ছা আছে বলে মনে হয়, সেই জায়গা থেকে আপনাদের জন্য হয়তো কিছু ঘোষণা হতে পারে। অন্য বছরের থেকে এই বছরটা কেন গুরুত্বপূর্ণ আপনারা জানেন। সবেমাত্র ভোটটা শেষ হয়েছে বলে আপনাদের যে ফাইল নবান্নে পৌঁছেছে, তারপর সেই ফাইল আটকে আছে। বহরমপুরের যে সমাবেশ, সেখানে শিক্ষামন্ত্রীর বক্তব্য অনুযায়ী যে আপনাদের বিষয়টা সরকারের কাছে রয়েছে, ক্যাবিনেটে পাশ হয়ে গেছে, নানা ধরনের যে বক্তব্য উঠে এসেছে, সেই জায়গা থেকে আশা করা যেতেই পারে যে ফিফথ সেপ্টেম্বর আপনাদের জন্য যদি কিছু ভালো আপডেট আসে। আর এই মুহূর্তে বলে রাখবো, যদি ফিফথ সেপ্টেম্বর কোনো রকম কোনো আপডেট না পাওয়া যায়, তখন একটা ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক তো দিতেই হবে। সবাই নিজের হকের পাওনা বুঝে নেওয়ার জন্য এবার অন্তত মাঠে নামবেন বলে আশা রাখি। আপনারা চারিদিকে যে বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু ঐক্যবদ্ধভাবে সংগঠন আর ঐক্যবদ্ধভাবে জোট না বাঁধলে কোনো রকম দাবি দাওয়া বর্তমান পরিস্থিতিতে আদায় করা যাবে না, এটা কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন। এককভাবে অল্প কিছু আন্দোলন করে কোনোভাবে চোখে না পড়ার মতো যদি জমায়েত না হয়, তাহলে কোনো কিছুই কিন্তু হবে না। এটা বারংবার এই বিষয়টার উপর জোর দিচ্ছি, যেখানে জমায়েতটা চোখে পড়ার মতো হতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেখানে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কেউ যদি টাকা ইনকামের জন্য আপনাদের থেকে টাকা চায়, আর কয়েকটা দিন হাতে আছে, এটা মাথায় রেখে কাউকে কিন্তু টাকা দেবেন না। কেস ফাইল করা থেকে শুরু করে আন্দোলনের নাম করে অনেকে অনেক রকমভাবে টাকা নেওয়ার চিন্তা ভাবনা করে, তো সেদিকে পা বাড়বেন না। জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা, তারপর কী ধরনের কী কর্মসূচি নিচ্ছে সংগঠনের নেতৃত্বরা, কী ধরনের আপডেট দিচ্ছে, সমস্তটাই জানিয়ে দেব।
আপনারা এটা ভাববেন না যে বর্তমান পরিস্থিতিতে সরকার পক্ষ চাপে আছে বলে তাই আপনাদের বিষয়টি তাদের মাথা ব্যথা নেই, এটা একদম ভুল কথা। যদি সদিচ্ছা থাকে তাহলে আপনাদের জন্য নিশ্চয়ই কিছু ঘোষণা করতেই পারে। তবে কিছুদিন আপনারা সরকার বিরোধী কোনো রকম পোস্ট করবেন না, সরকার বিরোধী পোস্ট করা থেকে একটু বিরত থাকুন। এই কারণে বলছি যে আগে নিজেদের দাবিটাকে আদায় করে নিন, নিজেদের হকের দাবি। বহু বছর ধরে নিজেরা বঞ্চিত আছেন, এটাই বাস্তব যে নিজেদের দাবি দাওয়াগুলো পূরণ করার জন্যে এই মুহূর্তে আপনাদের আন্দোলনে নামার সময়টা আর কিছুদিন পরে, ফিফথ সেপ্টেম্বরটা যাক, তারপর। আপনাদের সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়। SSK, MSK, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, পৌরসভার শিক্ষক, আইসিটি কম্পিউটার টিচার থেকে শুরু করে সমস্ত সংখ্যাটা যদি ধরা হয়, প্রত্যেককে যদি এক ছাতার নিচে আনা যায় এবং সেইখান থেকে যদি আপনারা একটা সংঘবদ্ধ এবং ঐক্যবদ্ধ আন্দোলনে নামেন, সেখানে এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্টও যদি ধরে রাখি, বাড়িতে বসে না থেকে আপনারা জমায়েতে যাবেন এই চিন্তাভাবনা যদি করেন, তাহলে কিন্তু আশানুরূপ ফলাফল আপনারা নিজেরাই পাবেন, নচেত কিন্তু পাবেন বলে মনে হয় না। তো ফিফথ সেপ্টেম্বর পর্যন্ত একটু অপেক্ষা করে যান, তারপর কী ধরনের সমাবেশ, কী ধরনের জমায়েত, কী ধরনের বিষয় আসছে নেতৃত্বরা অবশ্যই জানাবেন, আপনাদেরকে তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরব। এখন এই কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে আরও তথ্য নিয়ে আসবো। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।